শীত তো চলেই যাচ্ছে, আর একবার দুধ পুলি বানিয়ে খাই, সেই জন্য বাড়ি থেকে আবার বলেছে যে দুধ পুলিটা আর একবার বানানো হোক, তাই তোড়জোড় শুরু করে ফেললাম। চালের গুঁড়ি নিয়েছি, এই বাটির মধ্যে অল্প একটু নুন দিয়ে, আর ওইদিকে গরম জল বানানো হচ্ছে। গরম জল দিয়ে ভালো করে একটা রুটির মতো ডো বানিয়ে নেব। নুনটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে গরম জল হাতার সাহায্যে দিয়ে অল্প অল্প করে কিন্তু দিয়ে মাখতে হবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। পাতলা হলে তো হবে না, রুটির পরোটার যেমন ডো বানানো হয় সেই রকম করেই ডোটা বানাতে হবে। আমি একবার অল্প জল দিয়ে মেখে নিয়েছি হাত দিয়ে, দেখতেই পাচ্ছ। আবারও অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রতিবারের মতো যেমন আমার পাশে সব বন্ধুরা রয়েছে, আমিও সবার পাশে থাকার অবশ্যই চেষ্টা করি। দেখো সুন্দর ডো এখানে বানানো হয়ে গেছে। নারকেল দিয়ে যে ছাইটা বানানো হয় মাপুরটা, সেটা তোমরা সবাই জানো, সেই জন্য ওটা আমি আর ভিডিওতে ওটা দেখাইনি। আর কিছুটা এখানে আমি ছানা নিয়েছি, ছানার মধ্যে কিন্তু কোনো চিনি দেওয়া নেই। ছানাটা এখন নারকেলের পুরটা দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব, আর তারপরে আমি এই পুরটা দিয়েই কিন্তু দুধ পুলির পুর বানিয়ে নেব। ছানা আর নারকেল খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট লেচি করে যেভাবে পুলি পিঠে বানানো হয় সেইভাবেই আমি তার থেকেও অনেকটাই ছোট লেচি নিয়ে দুধ পুলিগুলো আমি বানিয়ে থাকি। কারণ আমার মা বলেন যে দুধ পুলি খাওয়া হবে এক গালে একটা পিঠে গোটা দিয়ে দিতে হবে, তবেই না মজা। তো সেই থেকেই আমি মায়ের কথা ভেবেই এইভাবেই বানিয়ে থাকি। ছোট্ট ছোট্ট করে দেখতেই পাচ্ছ, একদম এক আঙুলের থেকেও ছোট্ট ছোট্ট করে পিঠে বানিয়ে নিচ্ছি। আর যাতে সুন্দর পিঠে বানানো যায় সেই জন্য তো সবসময় লক্ষ্য দিতে হবে, কারণ দুধ পুলি দেখতে সুন্দর না হলে কি ভালো লাগে বলো? আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছানা আর নারকেলের পুর দিয়ে পিঠেগুলো সব ভরে নেব। আর ওইদিকে দুধ কিন্তু আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছি। যে দুধে দুধ পুলিটা বানাবো সেই দুধটা আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছি। এবারে পিঠেগুলো সব মোটামুটি বানানো হয়েই এলো, দেখতেই পাচ্ছ। আর পিঠে বানাতে বসলে তো একটা সময় পুরো চলে যায়, তাই না? যে কটা পিঠে আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই সব পিঠেগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। কাছের কিংবা দূরে সব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর বন্ধু আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিও।
আমি জানি দুধ পুলির মধ্যে নতুনত্ব কোনো কিছুই নেই, কিন্তু তবুও প্রতি বছরে একবার দুবার এই শীতের সময় না খেলে কিন্তু মোটেই মনটা ভালো থাকে না। কড়া বসিয়ে দিয়েছি, এদিকে দেড় লিটার দুধ আমি খুব ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। সেই দুধটা কড়ার মধ্যে দিয়ে একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। আর দুটো ছোট এলাচ ছাড়িয়ে দানাগুলো দিয়ে খোসাগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। চিনিটা কম বেশি তোমরা দিতে পারো, যেমন চিনি খাবে বা মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। আর এখানে চার চামচ আমুল দুধ আমি দিয়ে দিলাম। দুধটা কুসুম গরম হওয়ার তারপরেই দিয়ে দিয়েছি, না হলে দুধ দলা পাকিয়ে যাবে, তোমরা তো জানোই। দুধটা কুসুম কুসুম গরম হতেই লিকুইড দুধটা আর কি, তখনই গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে তাড়াতাড়ি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমুল দুধটা অপশনাল ব্যাপার, আমি দিই এই কারণেই খেতে খুব ভালো হয়। এবারে লিকুইড দুধটা যখনই ফুটে উঠলো সেই সময় অল্প অল্প করে আমি পিঠেগুলো দিতে থাকবো। একবার দেব আর একবার আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব, না হলে নিচের দিকটা একে অপরের সঙ্গে জড়িয়ে ধরতে পারে। যেহেতু পিঠেগুলো কাঁচা, তোমরা চাইলেও কিন্তু ভাপা পিঠে ভাপিয়েও দুধের মধ্যে দিতে পারো। তো আমি এইভাবেই দিয়ে দিই, আমার কোনো দিন অসুবিধা হয়নি। বেশি পিঠে হলে অল্প অল্প করে দিতে থাকতে হবে আর খুন্তির সাহায্যে নাড়াতে থাকতে হবে, তাহলে কেউ কারোর গায়ে জড়াবে না। আর খুব ভালো করে যখনই দুধটা ফুটে উঠবে তখনই পিঠেগুলো কিন্তু দিতে হবে। আমি সব পিঠে একসঙ্গে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ। আর অল্প একটু স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এক চিমটি নুন দিলে কি হয়, মিষ্টি খাবারের সঙ্গে না খুব ভালো লাগে স্বাদটা, না হলে কীরকম একটা নোনতা নোনতা অথচ মিষ্টি ভালো লাগে না। এবারে দেখছো খুব ভালো করে ফুটে উঠেছে। কালারটা আর স্বাদটা ভালো হওয়ার জন্য নতুন গুড় আমি এখানে খানিকটা, যে পাটালি গুড় আর কি, সেই খানিকটা দিয়ে দিলাম। কালারটা ভালো হবে আর স্মেলটা খুব ভালো আসে, সত্যি বলছি ভাই, আমার খুব ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আর খুব ভালো করে ফুটে ওঠার পরে দেখছো অনেকটা ঘন হয়ে গেছে, দুধটা অনেকটাই ঘন হয়েছে, সেই জন্য এবারে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর বেশি ফোটানোর দরকার নেই। এবারে একটা সার্ভিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। একদম গরম গরম আমাদের দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। নারকেল আর ছানা একসঙ্গে মিশিয়ে দিয়ে এইভাবে যদি পুর বানানো যায় তাহলে যে কত অসাধারণ খেতে হয়, না বানালে বুঝতে পারা যায় না। তো আমি এইভাবে বানিয়ে থাকি, সেই জন্যই আমি বলছি বন্ধুরা একবার হলেও এইভাবে ট্রাই করো। এবারে আমি একটু কেশর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কেশরটা দেওয়ার জন্য কি বলো তো, কালারটাও ভালো হয়ে যায়, আরও সুন্দর, আর এদিকে তোমার ফ্লেভারটাও দারুণ লাগে। আজকে আমার দুধ পুলি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। দেখতেই পাচ্ছ আমি প্লেটের মধ্যে একটা তুলে নিয়েছি, তারপরে আবারও একটা তুলে নেব। আমি একটা পিঠে কেটে দেখাবো।
দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। হ্যাঁ, অবশ্যই সফট হয়েছে আর খুব সহজেই কাঁটা চামচের সাহায্যে কেটে যাচ্ছে। আর মাঝখানটা দেখতেই পাচ্ছ একদম জুসি হয়েছে আর দারুণ টেস্ট হয়েছে, সেটা আর বলার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে চলো আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, আমি সবার পাশে আছি।